খুব সহজভাবে একটা মিষ্টি তৈরির রেসিপি শেয়ার করব। জানি কম বেশি বাড়িতে আমরা এই রেসিপিটা প্রায়ই বানিয়ে থাকি, তবে আমি যেভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, 2-3 দিন পর্যন্ত এইগুলোকে স্টোর করেও রাখা যায়। তো এই রেসিপির জন্য সবার প্রথমেই আমার এখানে বেশ কয়েকটা কলা লাগবে। তো এই কলাগুলো বেশ পেকে গেছে এবং সাইডগুলো কালো কালো হয়ে গেছে। খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে আমি ছোট টুকরো করে কেটে নেব। এটা বেশি পাকা কলা দিয়েই রেসিপিটা ভালো লাগে। আশা করি সবাই বুঝতে পেরে গেছেন আমি কি বানাতে চলেছি। এবারে একটা মিক্সিং জারের মধ্যে কলাগুলোকে দিয়ে ছোটো এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ মতো দুধ। দুধটা কিন্তু এই অবস্থায় রুম টেম্পারেচারে আছে, আগে জাল করে রেখেছিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সুজি আর 2 টেবিল চামচ মতো চিনি। চিনিটা নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, একটু বাড়িয়ে অথবা কমিয়ে। কলাটা এমনি পাকা আর মিষ্টি কলা, তো এখানে চিনিটাকে একটু বুঝে শুনেই অ্যাড করতে হবে। তো আমার মনে হলো ওই চিনিটুকু দরকার, তাই অ্যাড করেছি। মিক্সিতে ভালো করে পেস্ট করে একটা মিক্সিং বোলে ঢেলে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো আটা। আজকে কিন্তু আটা দিয়ে রেসিপিটা তৈরি করব, কেউ চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আটা দিয়ে কিন্তু এই রেসিপিটা বানালে তার টেস্টটা বেশ দারুণ আসে আর হেলদিও হয়। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমে হাফ কাপ আটা অ্যাড করেছি, মনে হলো ব্যাটারটার পারফেক্ট কনসিস্টেন্সিতে আনার জন্য আরও 2 টেবিল চামচ আটা আমি পরে অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম থিক কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছি। রেস্টিং টাইমটা কিন্তু বেশ জরুরি, তাতে করে বড়াগুলো সফট হয়। এবারে হাফ টিস্পুন মতো বেকিং সোডা আর হাফ চামচ মতো দুধ আমি অ্যাড করে একবার হালকা হাতে মিক্স করে নিলাম। এটাকে আরও বেশি টেস্টি করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটু কাজু বাদাম আর কিশমিশ খুব মিহি করে কুচিয়ে। এটা একেবারেই অপশনাল, চাইলে স্কিপ করা যেতে পারে। এবার এখানে একটা আপ্পে প্যানের মধ্যে আমি একটু একটু করে ঘি দিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন ঠিক কতটা দিয়েছি। চাইলে কিন্তু রিফাইন তেলেও এগুলোকে ভেজে নেওয়া যেতে পারে। এবারে চামচের সাহায্যে খুব অল্প অল্প করে পোর্শন আমি এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 5-6 মিনিট মতো রান্না করে নেবো। মানে এক পিঠটা হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ এটা কিন্তু রান্না করে নিতে হবে। তো এবারে একটা পিঠ হয়ে গেলে আমি এগুলোকে উল্টে আর একটা পিঠও ভাজতে দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে ঢাকা চাপা দিয়ে। তো প্রায় 10 মিনিট লেগেছে একটা খোলা ভাজতে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে না ভাজলে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, ওপরটা পুড়ে যেতে পারে। তো এবারে একই প্রসেসে আমি সমস্ত বড়াগুলোকে তৈরি করে নিয়েছি। ভীষণই টেস্টি আর হেলদি হয় খেতে। তো কারোর কাছে আপ্পে প্যানটা না থাকলে ব্যাটারের কনসিস্টেন্সিটা আরেকটু ঘন করে রিফাইন তেলে ছোট ছোট বড়ার মতো ফ্রাই করে নিলেও হবে, তাতেও কিন্তু এগুলো খেতে বেশ টেস্টি হয়। কম বেশি সবাই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে থাকলেও আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।